মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং প্রিয় জামাতা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ের বিয়ার প্রস্তাব আবু বকর, ওমর, ওসমান আরো জলিল কদর সাহাবীরা আসছেন। সবারটাতে কি করছেন? আল্লাহ রাসূল না করে দিয়েছেন। যখন আলীর প্রস্তাবটা আসছে, আলী রাদিয়াল্লাহু তাআলার প্রস্তাব আসছে, তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইনশাআল্লাহ বলছেন। কি বলছেন? ইনশাআল্লাহ। আলী কি জন্য আসছো? বলছেন আমি ফাতিমার বিবাহের প্রস্তাব নিয়ে আসছি। কার জন্য আসছে বলেনি, চুপ করেছিল। আর লজ্জায় আলী রাদিয়াল্লাহু তাআলা লাল হতেছিল। তো আলী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুশি হয়েছেন। এই প্রস্তাবটা আল্লাহ রাসূল অপেক্ষা করতেছিল, কিন্তু সম্পর্কটা ছিল আলাদা। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে দিলেন। সুবহানাল্লাহ বলবেন না? জিবরাইল আলাইহিস সালাম এসে বলতেছে, আল্লাহর হাবিব, আল্লাহ পাক রব্বুল আলামিন এই প্রস্তাবটা মঞ্জুর করেছেন এবং আলীর সঙ্গে ফাতিমার বিবাহের আল্লাহ পাক রব্বুল আলামিন ফয়সালা করেছেন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ যদি হুকুম দেয় তাহলে কি হারাম করেছেন কে? আল্লাহ। হারাম হালাল করে দিতে পারেন কে? আল্লাহ। আমাদের সবুর নেই, আমাদের ধৈর্য নেই। কি নাই? ধৈর্য নাই। একটু অপেক্ষা করলেই হালাল হবে, কিন্তু একটু অপেক্ষা না করে আমরা হারাম খাচ্ছি। আমাদের একটু কষ্ট হইলেই আমরা সুদের টাকা নিই, একটু কষ্ট হইলেই আমরা জুলুম করি। একটু অপেক্ষা করলে কি হবে? হালাল হয়ে যাবে। আলী রাদিয়াল্লাহু তাআলা মসজিদে নববীতে জোহরের সালাত আদায় করতে যাবেন, একামত হয়েছে, ঘোড়াটা বাঁধতেছে। এমন সময় একজন যুবক এসে ঘোড়ার লাগাম ধরছে, উটের লাগাম ধরছে। কিসের লাগাম? লাগাম যখন ধরছে, ওই সময় প্রথা ছিল কেউ যদি লাগাম ধরে তাহলে তাকে কিছু দিরহাম দিতে হবে, কিছু হাদিয়া দিতে হবে, কিছু অর্থ দিতে হবে। তো এ ধরছে, কে ধরবে? যারা অভাবে অসহায়, যাদের খুব সমস্যা, টাকা পয়সার অভাব, প্রয়োজন, এরাই ধরে। সবাই তো ধরবে না। কেউ কি ছোট হইতে যাবে? যাবে না। ধরছে যুবক। তা আলী রাদিয়াল্লাহু তাআলা বলতেছে যে যেহেতু নামাজের কি হয়েছে, আযান হয়েছে, একামত হচ্ছে, তা আমি সালাত আদায় করার পরে আমার পকেটে যে দিরহাম আছে যুবককে দিব, আমি সালাতে যাই না। উট বাঁধি গেছে, ভিতরে গেছে, সালাত আদায় করে এসে দেখে নাই, উট একদিকে, লাগাম নেই। তো খোঁজাখুঁজির পর না পেয়ে তিনি লাগাম কিনলেন, যে টাকা দিয়ে কি করলেন তাকে দিতে হয়েছিল, ওই টাকা দিয়ে লাগামটা কিনলেন। ক্রয় করে দেখতেছে এই লাগামটাই ছিল ঘোড়ার। সুবহানাল্লাহ বলেন।
তা আলী রাদিয়াল্লাহু তাআলা সেখানে বলেন, একটু যদি অপেক্ষা সে করতো তাহলে কি হইতো, সে হালাল পাইতো। আমি তাকে হাদিয়া দিতাম, হাদিয়া দেওয়া সুন্নত, নেওয়া সুন্নত, হাদিয়া 100% হালাল, আর ঘুষ দেওয়া হারাম, নেওয়া হারাম, চুরি করা হারাম, খাওয়া হারাম, চুরির সহযোগিতা করা হারাম, হারামে হারাম। তো যুবক যদি অপেক্ষা করতো, আলী রাদিয়াল্লাহু বলতেছে, তাহলে সে হালাল পাইতো, ওইটাই পাইতো, কিন্তু সে হালাল পাইতো, বরকতপূর্ণ পাইতো। আর সে ওইটাই পাইলো কিন্তু বরকত শূন্য পাইলো, সে জাহান্নামের আগুন তার ভিতরে নিল, নাউজুবিল্লাহ। তো আলী রাদিয়াল্লাহু তাআলা অনেক গুণ আছে। তিনি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলার সঙ্গে সংসার করতেছেন, জীবন ভালোই যাচ্ছিল। কষ্টে থাকা অবস্থায় আব্বা জানেরা, আপনারা তো জীবন অতিবাহিত করে আসলেন, অনেক ভাই আছে যারা বিবাহ করে নাই। এই জন্য সঙ্গী নির্বাচন করতে গেলে আমি গত সময় বলেছি, সঙ্গী যদি তোমার ভালো হয় তাহলে তোমার ঘরটা হবে বেহেশতের একটা টুকরা। আর যদি তোমার স্ত্রী খারাপ হয়, যত বুজুর্গ হই আর যত বুজুর্গ হই, খবর নিয়ে দেখেন হুজুরের বাড়ির অবস্থা কি, আমাদের বাড়ির অবস্থা কি। যদি সঙ্গিনী খারাপ হয় আপনার বুজুর্গই শেষ করে দেবে। কি করে দিবে? শেষ করে দিবে। কথায় কথা আসে, অনেক কথা। এই জন্যে আপনারা জানেন আলী রাদিয়াল্লাহু তাআলা যিনি সঙ্গিনী পাইছিলেন তিনি হচ্ছেন জান্নাতি মেয়েদের সর্দার। সুবহানাল্লাহ বলবেন না? আর জান্নাতি পুরুষের সর্দার হবেন যিনি, তিনি হলেন আলী রাদিয়াল্লাহু তাআলা। বলেন না সুবহানাল্লাহ। জান্নাতি যুবকদের সর্দার হবে হাসান হোসেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে এত ধৈর্য দিয়েছিলেন, তাদের মধ্যে এত গুণ দিয়েছিলেন, কারণ তারা উদাহরণ হবেন পরবর্তীতে উম্মতের জন্য কিয়ামত পর্যন্ত উদাহরণ হবেন, তাদের ঈমানটা উদাহরণ হবে। এই জন্য আল্লাহ পাক বলেন আমিনু, তোমরা ঈমান আনো, কামা আমানান নাস, তাদের মতো। তারা যদি না থাকতো, অনাহারে থাকতো, তখন আল্লাহর কাছে তারা কি করতো? সবুর করতো। আর যদি বেশি থাকতো আল্লাহর কাছে শকর করতো। আমরা সবুরও বুঝি না, শকরও বুঝি না। তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা তিনি একদিন অসুস্থ, কি এখান থেকে একটা মানে ওষুধ শেখেন, ওয়াজ শুনেন, এখান থেকে একটা ওষুধ শেখেন, কোরআন চিকিৎসা। তো তেনার খুব জ্বর, আমরা ডালিম চিনি, আনার চিনি, চিনি না? তিনি ইচ্ছা করলেন, বললেন যে প্রাণের স্বামী দেখো তো আমার জন্য কোনো আনার নিয়ে আসতে পারো নাকি? আমার মনে বলতেছে, আমার বাবা আল্লাহর হাবিব বলেছেন অসুস্থ ব্যক্তিকে কেউ যদি আনার খাওয়া হয় তাহলে আল্লাহ পাক ওই আনারের বদৌলতে, আনারের মাধ্যমে আল্লাহ পাক তাকে জ্বরের কি দেয়? শেফা দান করে। বলেন না সুবহানাল্লাহ। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব কষ্ট করে কিছু পয়সা উপার্জন করে আনার কিনলেন একটা, কয়টা? একটা আনার কিনলেন। কেনার পরে এই আনারটা নিয়ে আলী রাদিয়াল্লাহু তাআলা আসতেছেন। প্রতিমধ্যে একজন অপরিচিত ব্যক্তি আলী রাদিয়াল্লাহু তাআলাকে সালাম দিলেন। সালাম দিয়ে বলতেছে, ও আলী, তোমার পকেটের মধ্যে আনার, আলী ওই আনার থেকে আমাকে যদি কিছু দাও, আমিও অসুস্থ, আমারও জ্বর, আমি মনে হয় সুস্থ হয়ে যেতাম। আচ্ছা বলেন, পকেটে আনার আছে, তিনি কিভাবে জানেন? তেনাকে অবশ্যই কেউ জানাইছেন। এইবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, পকেটের মধ্যে আনার আছে, আপনি কিভাবে জানলেন আমার পকেটের মধ্যে আনার আছে? আচ্ছা, কিভাবে জেনেছেন সেটা আপনার ব্যাপার, আপনি যেহেতু চেয়েছেন, আমার কাছে যেহেতু গচ্ছিত আছে, আমি না করতে পারবো না। আনারটা বাহির করে দুই টুকরা করে অর্ধেক টুকরা ওই সাইলকে দিলেন, ওই ভিক্ষুককে দিলেন, ওই সাহায্য প্রার্থী ব্যক্তিকে দিলেন, ওই অপরিচিত ব্যক্তিকে দিলেন। তিনি তার সম্মুখেই আনারটুকু খাইলেন। খাওয়ার পর বলতেছে, আলী, আমার মনে হয় আমার শরীর থেকে যে আমার বিমারি ছিল, আমার যে জ্বর ছিল, আমার যে শরীরের সমস্যাগুলো, রোগগুলো ছিল, আমি অর্ধেক সুস্থ হয়ে গেছি। তুমি যদি আমাকে অর্ধেক আমাকে দান করো, তাহলে আমার মন বলতেছে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে পুরোপুরি সুস্থ করবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়া হুয়া শিফাউল লিমা ফিস সুদূর। অন্যত্র আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি কোরআন নাযিল করেছি তোমাদের সমস্ত রোগ থেকে আরোগ্যের জন্য। তোমরা যদি অসুস্থ হও, তোমরা যদি বিমারিতে আক্রান্ত হয়ে যাও, তোমরা যদি চিকিৎসাহীন হয়ে যাও, তোমরা যদি পৃথিবীর সমস্ত ডাক্তার থেকে চিকিৎসা নিতে নিতে তোমরা যদি হয়রানি পেরেশানি হয়ে যাও, তোমরা আমার কালাম থেকে চিকিৎসা গ্রহণ করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের সেবায় কামেলা দান করব। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম है, আল্লাহ আল্লাহ মুমিনোं का काम है। এইবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অপেক্ষা করলেন না, সঙ্গে সঙ্গে বাকি অর্ধেক আনার ওই ভিক্ষুককে, ওই সাইলকে, অপরিচিত ব্যক্তিকে, ওই সাহায্য প্রার্থীকে দিয়ে দিলেন। সাহায্য প্রার্থী তার সম্মুখে আনারটুকু খাওয়ার পর বলতেছে, আলহামদুলিল্লাহ আমি সুস্থ হইলাম, আমার মনে হচ্ছে আমার কোনো বিমারি ছিল না, আমার কোনো অসুস্থতা ছিল না, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে শিফা দান করেছেন। আমি দোয়া করতেছি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে 10 গুণ দানের বিনিময় বৃদ্ধি করে দিবেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম কামাথালি হাব্বাতিন আমবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিয়াতু হাব্বা। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কেউ যদি আমার রাস্তায় প্রকাশ্যে অথবা গোপনে দান করে, তার উদাহরণটা হচ্ছে এইরকম, কোন কৃষক যদি জমিনের মধ্যে ফসল লাগায়, ধান লাগায়, কয়টা একটা, সেখান থেকে অসংখ্য অগণিত ফসল আমি দিয়ে থাকি 70 গুণ, 10 গুণ থেকে 70 গুণ, 70 গুণ থেকে 700 গুণ পর্যন্ত বৃদ্ধি করে দান। কে বলেন? আল্লাহ বৃদ্ধি করে দান। আল্লাহ পাক রব্বুল আলামিন এবার কি কুদরতের খেলা দেখাচ্ছেন বাবাজিরা আমার। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দান করলেন, দান করার পর কেমন স্বামী দেখেন আর কেমন স্ত্রী দেখেন। আপনার ঘরটা আমি বলছিলাম সূচনার প্রারম্ভে আমি বলেছি বাবাজিরা আমার, আপনার যদি পত্নী যে আছে, আপনার যদি সঙ্গিনী ভালো হয়, আপনি যদি অল্প উপার্জন করেন হালাল পথে, এটা যদি নিয়ে বাসায় ফেরেন, তাহলে আপনার পেরেশানি থাকবে না, হয়রানি থাকবে না। কিন্তু আমার বোন আপনার স্ত্রী, আমার মা আপনার স্ত্রী, আমার ভাতিজি ভাগ্নি আপনার স্ত্রী, ইনি যদি দিনদারি না হয়, ইনি যদি দুনিয়াওয়ালা হয়, তাহলে অল্প উপার্জন করলে পরে বেতনের টাকা দিয়ে আপনার পোষাবে না। আপনার অবশ্যই অবশ্যই অবৈধ উপার্জন করার লাগবে। যে কায়দায় পড়েছে বাংলার জমিনের 99 পয়েন্ট যুবক আমরা পড়ে গেছি এই অবস্থায়, কথা বলেন ঠিক কিনা? আমরা যে 20,000 টাকা বেতন পাই আর বাসা ভাড়া থাকি 25,000, 5,000 টাকা কোথা থেকে আসে বলেন তো? 5,000 টাকা আসে কোথা থেকে? ছেলে মেয়ে পরে এর একটা খরচ, স্ত্রীর তো মনে করেন যে ভেন্ডি ব্যাগ নিয়ে প্রতিদিন, ওই যে ব্যাগ নিয়ে প্রতিদিন সৈয়দপুর প্লাজা যায়, এর খরচ কোথা থেকে আসে? এই জন্যে ঘুষ খায় অবৈধভাবে, বেকায়দায়, সে বলতেও পারে না, সইতেও পারে না, কারণ প্রথমে ভুল করেছে। এই জন্য আল্লাহ পাক বলেন অবশ্যই অবশ্যই তোমরা কুনু মা'আস সাদিকিন, তোমরা সাদিকিন, সিদ্দিকিন, সোহাদা, সলিহিন, নেককার, পরহেজগার এদের সঙ্গী হয়ে যাও। আমরা তাকে সঙ্গী করে নিচ্ছি, বন্ধু করে নিচ্ছি। আল্লাহ পাক বলেন আলা ইন্না আউলিয়া আল্লাহ, নিশ্চয়ই তোমরা যদি আমাকে বন্ধু বানাও, আমার রাসূলকে বন্ধু বানাও, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে বন্ধু খারাপ হওয়ার কারণে বন্ধুই দেখেন পত্র পত্রিকা, আপনারা মোবাইল খুললে দেখবেন পত্র পত্রিকা দেখেন, আপনারা দেখেন ইন্টারনেট সার্চ করলে দেখেন বন্ধু বন্ধু খুন করে, স্বামী স্ত্রী খুন করে, করেছে না করতেছে না? করতেছে কি করতেছে না? সন্তান নেশার টাকা না পেয়ে নিজের পিতাকে জবাই করে দিচ্ছে, দিচ্ছে কি দিচ্ছে না? আমাদের পরিবেশটা খারাপ, কোরআন না মানার কারণে, না বোঝার কারণে। এজন্য আমি আপনাদের সামনে যে কালামে পাক তেলাওয়াত করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যারা কালাম তেলাওয়াত করে, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, ওগো নবী আমি আপনার প্রতি যা পাঠিয়েছি এটা যদি তারা তেলাওয়াত করে, এটার থেকে শিক্ষা গ্রহণ করে মানব জীবনে, এরা যদি বাস্তবায়িত করে নিজের জীবনে, এটা যদি এরা ফলস্ফুট করে, এরা যদি বাস্তবায়ন করে, তাহলে এদের দুনিয়াবি জীবনে কোনো সমস্যা থাকবে না, আখিরাতের জীবনে ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা, আমি এদের হিসাবটাকে সহজ করে দিই। বলেন সুবহানাল্লাহ।
এইবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাসায় যখন ফিরলেন, সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। আজকে আমরা একে অন্যের ঘরে প্রবেশ করি। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নূরের মধ্যে বলেন, কোন সন্তান যদি নিজের মায়ের গৃহে প্রবেশ করে, গর্ভধারিণী মায়ের গৃহে প্রবেশ করে, তিন সময়, জোহরের পরে একটা হচ্ছে ফজরের পরে, আর একটা এশার পরে, সূরা নূর খুলে দেখবেন, ওই দিকে যাওয়ার আমার সময় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত নাযিল করে বলেন, অবশ্যই অবশ্যই এই তিন সময় নিজের মায়ের গৃহে প্রবেশ করতে গেলে সন্তানকে অনুমতি নিতে হবে। আজকে আমরা মুতওয়াল্লি, মুসল্লি, ইমাম, মুয়াজ্জিন, আমরা যারা মাস্টার আর শিক্ষিত বলে আমরা দাবি করি, আমাদের মধ্যে এই চরিত্রটা কয়জনের আছে বাবাজি? আমরা নিজেই তালাশ করে দেখি। দেখেন আসেন, আজকে আমরা যদি একে অন্যের বাড়ি ঢুকি, গিরিম করি ঢুকে পড়ি, কোনো কথা বলা বলি নাই। বাড়িতে মায়েরা যখন কাজ করে, আমার বাড়িতে তো আমার মেয়ে আছে, মা আছে, বোন আছে, যখন কাজ করে তারা পুরুষ মানুষ না থাকলে কি করে, কাজ করতে করতে দেখা গেল তার শরীর কি অবস্থা আছে এটা খেয়াল নেই, কারণ বাড়িতে তো তারাই। কিন্তু কিছু আমরা আছি শিক্ষিত, নাম শিক্ষিত, কিছু নাম মুসলমান, নাম মুরব্বী, গ্রিন করে ঢুকে পড়ে, সালাম কালাম নাই। আল্লাহ রাসূল বলেন তিনবার ডাক দিবে, তিনবার সালাম দিবে, সেখান থেকে যদি আওয়াজ অনুমতি আসে তাহলে প্রবেশ করবে। আর আমরা কিছু পুরুষ আছি, আমরা লুলুক টাইপের, আমরা কি করি, নাই ভাই নেই দিকে যে ভাবি তো আছে, গ্রিন করে ঢুকি পড়ো, ভাবি আছেন, গ্রিন করে ঢুকি পড়ো। এমন সময় যদি তোমার মা হইতো, তোমার সামনে যদি কেউ ঢুকতো, তুমি কি বরদাস্ত করতে? আজকে ওয়াজ শুধু হাসির খেয়াল খোরাক না, আজকে বুঝতে হবে, বাস্তবায়িত করতে হবে, তাহলেই না সফল। তাহলে কি সফল? বেটা 10টা, কিন্তু বাপ একটাও দেখে না। এই বেটা থাকি লাভ নাই, অনেক শিক্ষিত, কোনো আমল করে না। আপনি মাস্টার্স কমপ্লিট করছেন, আপনি বাইরের রাষ্ট্র থেকে ডিগ্রি নিয়ে আসছেন, কিন্তু আপনি শিক্ষক না, শিক্ষকের মর্যাদা পাবেন না। কিন্তু এই পাশের গ্রাম থেকে, পাশের বাজার থেকে, ডাঙ্গারহাট থেকে ইন্টার পাস করছে, এ ডাঙ্গারহাট থেকে সৈয়দপুর থেকে ইন্টার পাস করছে, এ পার্বতীপুর থেকে ইন্টার পাস করছে, এ যদি একটা প্রাইমারি শিক্ষক হয়, এ শিক্ষকের মর্যাদা পাবে। আপনি শিক্ষিত হইলেন, কিন্তু শিক্ষকের মর্যাদা আপনার নেই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য কবি বলছেন, ওয়াজ শুনে কি লাভ হবে? লাভ হবে তোর আমলে, আমলেও লাভ হবে না নবীর প্রেম না থাকিলে। আর নবীর প্রেম থাকলে পরে আমলেও লাভ হবে, রোজ হাসরে নাজাত হবে। বলেন না সুবহানাল্লাহ। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সালাম দিলেন, সালামের জবাব চলে আসলো। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তেনার জবাব দিলেন, ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালামের জবাব দিলেন। একটা সুস্থ লোকের সালাম, একটা সুস্থ লোকের কথার জবাব, একটা অসুস্থ লোকের কথার জবাবের মধ্যে পার্থক্য আছে না নাই বলেন? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সালামের জবাবটা পেয়ে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতেছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমার দরবারে লাখ লাখ শুকরিয়া। আমার মন বলতেছে আমার স্ত্রীর যে সালামের জবাব দিল, মনে হয় আমার স্ত্রী বেমারি থেকে ভালো হয়ে গেছে। এই মনে মনে আল্লাহ আলী রাদিয়াল্লাহু তাআলা ভাবনা ভাবতেছে। পরবর্তীতে তিনি বর্ণনা করেন, আমি এইটা ভেবে বাসায় যখন প্রবেশ করলাম, গৃহে প্রবেশ করে দেখি আমার স্ত্রী হাসতেছে আর বলতেছে, তুমি আর মনটা মলিন কেন, তোমার মুখটা মলিন কেন, কেন তুমি কথা বলতেছো না?
ওগো প্রাণের স্বামী, কেন কথা বলতেছো না? অবশ্যই অবশ্যই আমার মন বলতেছে তোমার মনে হয় কোনো টাকা পয়সা তোমার রোজগারের মধ্যে আসে নাই, তুমি মনে হয় উপার্জন করতে পারো নাই, আমার জন্য আনার নিয়ে আসতে পারো নাই, এই জন্য তোমার মনটা খারাপ। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে কিছু ঠিক আর কিছু ঠিক নয়, আমি নিয়ে আসতে পারি নাই এইটা ঠিক, কিন্তু রোজগার করতে পারি নাই এইটা ঠিক না। আমার রোজগার হয়েছিল, আল্লাহ পাক দিয়েছিল, কিন্তু আল্লাহ পাক পাঠিয়েছেন একজন অপরিচিত সাইলকে। একটা আনার কেনার পরে অর্ধেক আনার দিয়েছি, অর্ধেক আনার খেয়ে সে অর্ধেক সুস্থ হয়েছে, বাকি অর্ধেক চেয়েছে, বাকি অর্ধেক দিয়েছি। আমি এইটা বুঝলাম না আমার পকেটের মধ্যে আনার সে কিভাবে দেখলো, আমি সম্পূর্ণ আনার দিয়ে আমি চলে এসেছি। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বুকে জড়াই নিয়ে বলতেছে, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে, প্রাণের স্বামী তুমি ওইখানে দান করেছো, তোমার সামনে ওই ব্যক্তি সুস্থ হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতি ভাবে আমাকে এখানে সুস্থ করে দিয়েছেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সুস্থ হয়ে গেলেন। এইদিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী এসে দরজায় লক করতেছে, কে আছো বাসায়? লক করতেছে, তিনবার লক করতেছে। কিভাবে লক করতেছে আমরা একটু ঠুকঠুক করি, কিন্তু সাহাবীরা লক করতো সালামের মাধ্যমে, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। প্রথমে যখন সালাম দিয়েছেন, আল্লাহ আলী রাদিয়াল্লাহু তাআলা স্বামী স্ত্রী কথায় শুনতে পায় নাই, দ্বিতীয়বার সালাম দিয়েছে শুনতে পায় নাই, তৃতীয়বার সালাম দিয়েছে তাদের কথা বন্ধ হওয়ার কারণে সালামের জবাব দিয়েছে ওয়া আলাইকুমুস সালাম। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এইদিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জলিলুল কদর সাহাবী অপেক্ষা করতেছে, ওগো আলী তাড়াতাড়ি তুমি দরজাটা খোলো, আমার মাথার থেকে পুটলিটা নামাও। দেখেন 1 টাকা দান করলে 10 টাকা কিভাবে দুনিয়াতে পাওয়া যায়। এইবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, আমার মাথার থেকে পুটলিটা নামাও। পুটলিটা নামিয়ে দেখো পুটলির মধ্যে কি আছে। ঝুড়িটা নামিয়ে দেখতেছে ঝুড়ির মধ্যে অসংখ্য আনার, অসংখ্য বলতে অনেকগুলো আনার তিনি দেখতে পাইলেন। বললেন এই আনারগুলা রাসূলের সাহাবীর নাম আছে আবু জার গিফারি। বলেন না সুবহানাল্লাহ। আবু জার গিফারি একজন জলিলুল কদর সাহাবী ছিলেন, তিনি বৃদ্ধ মানুষ। বলতেছেন আলী, আসলে একজন অপরিচিত ব্যক্তি এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে, মনে হচ্ছে জান্নাতি যুবক, তাকে আমরা কেউ দেখি নাই, মদিনা মক্কায় কেউ কোনোদিন আমার চোখে পড়ে নাই। এই যুবক এসে বলতেছে তার গাছের প্রথম আনার সে আল্লাহ রাসূলের দরবারে নিয়ে আসছেন আর বলছেন এই আনারটুকু যেন আলীকে দেওয়া হয়। বলেন না সুবহানাল্লাহ। আলী রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, আমার কথাগুলি বুঝি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনার পাঠিয়েছে, তাহলে দেখি এই আনারগুলি আমার কিনা, আমার নাকি অন্য কারো আনার দিয়েছে, তোমার শুনতে ভুল হয়েছে নাকি, আমি দেখি একটু চেক করে দেখি, পরীক্ষা করে দেখি আমার জিনিস আমার চিহ্ন আছে না নাই। বলেন, বাপ ছেলেকে চেনে না? আমরা আমাদের গৃহপালিত পশুগুলোকে চিনি, জমি জায়গা চিনি, সবকিছু চিনি, নিজের আমলটা চিনি। কিয়ামতের ময়দানে যখন গাড়ি গাড়ি মানে বদ আমলগুলো আসবে, তখন বান্দা বলবে, আল্লাহ এইগুলো আমি করছি, এগুলো আমল আমার, এগুলো তো আমার না, এগুলো কার আমল কাকে দিছে, এরকম বান্দা বলবে। কিয়ামতের ময়দানেও আল্লাহর সামনে আমরা অস্বীকার করবো। আমরা তো প্রথমেও অস্বীকার করছি, আপনারা জানেন কি না? আমাদের যখন রুহুকে তৈরি করা হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন সেখানে আমাদের বললেন আমাকে রব হিসেবে মানো, আমরা মানি নাই। কত বছর আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের অগ্নিতে জ্বালাইছেন, জ্বালার পরে আমরা রব্বুনা আল্লাহ, আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করছি। আমরা সহজে তো সোজা হওয়ার লোক না। এত বলি যে না, একটু জুমার দিন বাবাজিরা আমার ভাইরা বলে তাড়াতাড়ি আসে। এক লোক করছিল কি, আবার মাইন্ড করেন না, আমি বলি না, এই কথাটা আল্লাহ বলছেন, যারা শুনিয়ে শোনে না, বুঝে বোঝে না, দেখি দেখে না, এরা উলাইকে কালাম। এক লোক পীর সাহেবের কাছে দোয়া করছে, হুজুর আমাকে একটা আমল বাঁধে দেন, আমি যেন জিন হাজির করতে পারি। তা যেটা দিতে পারে জিন হাজির করা ভালো না রে, দিয়ে দিছে, সে জিন হাজির করছে। তো জিন হাজির হয়ে বলতেছে আমাকে কাজ দে, কাজ ছাড়া আমি থাকতে পারি না। তখন কাজ দিছে, কি কাজ? এর যত কাজ দেয় সব দিয়ে দিছে। বলছে আমাকে কাজ দে, নাহলে আমি তোকে শেষ করবো। এ পিড়াপিড়ি সহ্য করতে না পেরে পীর সাহেবের দরবারে আসছে। তা পীর সাহেব বলছে এই ছোট্ট বুদ্ধিটা তোর কাছে নাই, একে বল যে ওই যে আমার বাড়ির যে কুত্তাটা আছে, কুত্তাটার লেজটা সোজা করে কি করে দিলে, কুত্তার লেজটা সোজা করে দিলে। তখন ঘি ডলে ছাড়ি দেয়, ডলে ছাড়ি দেয়, আবার যেমন তেমন, যেমন তেমন। বাংলাদেশটার অবস্থা হয়েছে, স্বাধীনতার পূর্বে দুর্নীতি ছিল, ছিল কি ছিল না? স্বাধীনতার পরে সিন্ডিকেট বাড়ছে, দুর্নীতি আর বাড়ছে না কমছে? এই কুত্তার লেজের মতো। আমরা কোরআন মানি না, হাদিস মানি না, বুঝি না। আমি ওই মসজিদেও বলছি, আরো মসজিদে বলছি, দেখি যত মুসল্লি কই, মুসল্লি দুই রেখাতে বেশি পড়ে না, আসবে আটকিয়ে ফাটকিয়ে 300 ষাটকিয়া, আটকিয়ে ফাটকিয়া ওদের নাই, 8 দিন পরে একদিন আসে ফাটকিয়া ফাটাক করে একদিন আসবে বেকায়দা। হয় বেটার পরীক্ষার দোয়া নিবে আসছে, নাহলে কোনো বিপদে বসে আসছে, নাহলে বিহাই আসছে, রাকাতের সালাতে বিহাই সালাতে আমি নামাজ পড়ি না, বিহাই সালাতে আল্লাহ আকবার আসছে কোন রকম। তা আমাদের অবস্থা দিয়ে তখন বলতেছে বেকায়দা সে সোজা করতে না পারে, তখন ওই যে চোঙ্গা নিয়ে এসেছে, চোঙ্গা কাটি ঢুকায়, এটা ওইদিকে যাবো না, ওইদিকে আমাদের তো নিয়ম নাই, ওইদিকে যাবো না। তো এইরকম আমাদের চোঙ্গা কাটি সোজা করলে তো হবে না, আমাদের পার্মানেন্ট সোজা হইতে হবে। এবার যদি সোজা না হয়, সাপ মরার পর সোজা হয়, আমরা মরার পর সোজা হবো। আমাদের কখন জানি আজরাইল আসে, আজরাইল খায় ঘুষ, আজরাইল কি ঘুষ খায়? আজরাইল খায় না ঘুষ, শোনো রে ও মানুষ, কি হবে কালো টাকার পাহাড় গড়িয়া। কালো টাকার পাহাড় গড়িয়ে লাভ আছে? আজকে আযান হয়ে গেছে, আল্লাহ বলছে তাড়াতাড়ি মসজিদে যাও। মিন ইয়াউমিল জুমআত ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই, কেনা বেচাটা বন্ধ করে দাও, জুমার নামাজের আযান হলে। আর নামাজ আযান হয়ে গেছে, আমি উঠবো, ওই হুজুর মুরব্বী বাবাজিরা তিনজন, ওই বাবাজি আছে, আমার চার পাঁচজনে বসে আছে।
আমি যদি কিছু বলতে চাই আসেন তাড়াতাড়ি, আর যদি সমস্যা মনে হয় তাহলে যেমন টাকাও আমার বেশি দেওয়ার লাগছে এমন কিছু মুরব্বী লোক নেবেন যে কম কইবে, আসবে নামাজ কালাম করে চলে যাবে। আর সুন্নতে মুআক্কেদা আপনারা যদি না পড়েন, আপনার আমল বাবা আমি বইব না, আপনার আমল আপনাকে বইতে হবে। ফরজ নামাজের পর 4 রাকাত বাদাল জুমা, এটা সুন্নতে মুআক্কেদা। ফরজ নামাজের পূর্বে 4 রাকাত সুন্নত, সুন্নতে মুআক্কেদা। এশার নামাজের পূর্বে 4 রাকাত সুন্নত, সুন্নতে গায়রে মুআক্কেদা। কিন্তু জোহরের নামাজের পূর্বে 4 রাকাত সুন্নত, সুন্নতে মুআক্কেদা। এবং জোহরের পরে 2 রাকাত সুন্নত, সুন্নতে মুআক্কেদা। এশার পরে 2 রাকাত সুন্নত, সুন্নতে মুআক্কেদা। ফজরের পূর্বে 2 রাকাত সুন্নত, সুন্নতে মুআক্কেদা। এটা যদি না আদায় করি আমরা ক্ষতিগ্রস্ত হব। বলেন না নাউজুবিল্লাহ। কয়টা বলি আর কয়টা রাখি, কোন দিকে যাই? আপনি যে নামাজ পড়বেন, একবার সূরা ফাতিহা পড়লেন, সুন্নতের মধ্যে 4 রাকাত নামাজ পড়লে 4 বার হয়। কয় রাকাত কয়বার হয়? 4 বার। জোহরের নামাজ হিসাব করেন কয়বার, ফজরের নামাজ হিসাব করেন, মোট হিসাব করে দেখেন রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমার নবীর উম্মতেরা আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবের মাধ্যমে বর্ণনা করেন, কেউ যদি সূরা ফাতিহা 3 বার পড়ে 2 খতম কোরআন শরীফের সওয়াব পায়। বলেন না সুবহানাল্লাহ। তাহলে আপনি যে বাইরে তাড়াতাড়ি চলে গেলেন, আপনি সব থেকে বঞ্চিত হলেন। কেউ যদি বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আজকে টাটকা হাদিস পড়ে আসলাম, তিনি বর্ণনা করেন, আল্লাহ রাসূল বয়ান করেন, আমার উম্মত বিসমিল্লাহির রহমানির রহিম বি বলছে, বিসমিল্লাহর বি বলছে, আল্লাহ পাক রব্বুল আলামিন 4000 গুনাহ তার আমলনামা থেকে স্থায়ীভাবে মিশাই দেয়। বলেন না সুবহানাল্লাহ। তাহলে আজকে কয়জন আমি যদি দাঁড় করাই যে কোরআন শরীফ পড়তে পারেন, কে কে দাঁড়াতে পারবেন না? কয়জন পারেন? এই কোরআন হাদিসের বিষয়গুলো আমাদের জানা অতি দরকার বাবা। এজন্য আমি হাতে ধরে পায়ে ধরে অনুরোধ করে বলি, একটু তাড়াতাড়ি করে আসেন। আমি যে 2 দিন আসি, আল্লাহ রেজেক রাখছে, আমাকে খাটাই নেন। আমি বিষয়ভিত্তিক যখন যেইটার প্রয়োজন আমি বলতে চেষ্টা করতেছি, শিখাইতে চেষ্টা করতেছি, আমাকেও ভালো লাগবে। আমার দায়িত্ব আমি যদি পালন না করি আমি ধরা খাবো। আসেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আনারগুলা নামাইলেন, নামার পর বলতেছে গনে গনে যে এই জিনিসটা আমার কিনা, বলতেছিলাম আমার কিনা, আমার কিনা আমি চিনি। বান্দা অস্বীকার করবে, বান্দাকে দেখানো হবে। লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, ছোটটাও বাদ পড়েনি, বড়টাও বাদ পড়ে নাই। আলী রাদিয়াল্লাহু তাআলা আনার গুনে দেখতেছে আনার 9টা, কয়টা? কিন্তু আল্লাহ রাসূল হাদিস বলেছেন, কেউ যদি 1 টাকা আল্লাহ রাস্তায় দান করে তাহলে সে 10 গুণ বৃদ্ধি পাবে। বলেন না সুবহানাল্লাহ। আলী রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, ও আবু জার, আমার মন বলতেছে এগুলা আমার না, তোমার শুনতে ভুল হয়েছে। আল্লাহ রাসূল যদি আমাকে দেয়, রাসূল যদি আমাকে দেয় তাহলে 10টা আনার দিবে, আমাকে 9টা আনার দিতে পারে না। জোরে বলেন সুবহানাল্লাহ।
এইবার আবু যার গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তার নিজের অজান্তে চোখের পানি ছেড়ে দিয়া কাঁদতেছে। ও আলী, কি আমল করেছো যে আমলের কারণে আল্লাহ রাসূল তোমাকে 10টা আনা দিয়েছে, যেই ব্যক্তিকে কোনোদিনও আমার সঙ্গে সাক্ষাৎ হয় নাই, আমরা যারা উপস্থিত ছিলাম কোন সাহাবী চোখ দিয়ে ওই যুবককে দেখে নাই, এমন এক যুবক আসলো, এই যুবক কেন তোমার নাম বলে আনার দিয়ে গেল 10টা আনার, আমার আস্তিনের ভেতরে আমি রেখেছি একটা আনার, তুমি নিয়ে নাও, এই জন্য রেখেছি, দেখি 10টা আনার দেওয়ার কারণ কি, 9টা দিল না 11টা দিল না, 10টা কেন দিল? 10টার উদ্দেশ্য জানার জন্য ও আলী, আমি এই জন্য একটা আনার আমার আস্তিনের মধ্যে রাখছি, এই আনারটা নাও, এই আনারটা গ্রহণ করো। আবু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ওই সাহাবীর হাত ধরলেন, ভাই তুমিও বসো, তুমিও এই আনার খাও। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা আমার রাস্তায় দান করে ব্যয় করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এইভাবেই তাদের সম্পদ বাড়িয়ে দেই। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। সূরা ফাতিরের 29 আর 30 নম্বর আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে তার হাবিবের উপর নাজিল করে দিলেন। বলেন না সুবহানাল্লাহ। তাহলে আমাদের সামনে ফসল আসছে, ধান আসছে, আসে নাই? এই মসজিদটা পরিচালনা করার জন্য যাকাতের হিসাব তো আলাদা, যাকাতের হিসাব আলাদা। বাপ, ধান আসছে, আল্লাহ পাক বলেন উৎকৃষ্ট বস্তু, গত জুমায় আপনাদের আয়াত করে শুনেছি, উৎকৃষ্ট বস্তু দান করতে হবে। যদি চিটা ফোটা দান করেন এগুলো আল্লাহ পাক নিবে না। ওই কুরবানির সময় যেমনি করে ঠেলি নিয়ে যা জব করেছেন, তিনজন ঠেলেছে নিয়ে যা কোন রকম জব করেছে, মানে আগতে মরে গেছিল, কোন রকম ডাক্তার ইঞ্জেকশন দিয়ে ছুটে দেয়, এরকম একটা অবস্থা না? আল্লাহ পাক বলেন লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আমি কুরবানিকৃত পশুর রক্ত মাংস কোনটাই গ্রহণ করি না, ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া, আমি তোমার তাকওয়াটা গ্রহণ করি। আল্লাহ পাক বলেন যে এত বেশি দান করো পরিমাণ। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনজনে আল্লাহ রাসূলের দরবারে দান নিয়ে আসলেন। কি নিয়ে আসলেন? দান। আল্লাহ রাসূল জিজ্ঞাসা করতেছে, ও ওমর তুমি কতটুকু নিয়ে আসছো? ওমর রাদিয়াল্লাহু তাআলা বলছে 50 রাখছি, 50 নিয়ে আসছি, 50 রাখছি, 50 নিয়ে আসছি। এবার ওসমান রাদিয়াল্লাহু তাআলা বললেন, ওসমান তুমি কতটুকু নিয়ে আসছো, কতটুকু নিয়ে আসছো, কি নিয়ে আসছো? বলছে আমি 4 ভাগ করে 3 ভাগ রাখি, 1 ভাগ রাখি, 3 ভাগ রাখি আসছি, 1 ভাগ নিয়ে আসছি। এবার আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করলেন, লম্বা হাদিস, আল্লাহ রাসূল বলতেছেন, শুধু চুম্বকত্ব বলার জন্য বোঝার জন্য বলতেছি, আমি সবটুকুই নিয়ে আসছি যা ছিল আমার পুটলিতে, আমার তো বেশি ছিল না, যা ছিল সব নিয়ে আসছি, রেখে আসছি আল্লাহ এবং আল্লাহ রাসূলকে। বলেন না সুবহানাল্লাহ। তাহলে প্রথম হইল কে? আবু বকর, দ্বিতীয় কে? ওমর, তৃতীয় কে? ওসমান। ইসলামের প্রথম খলিফা কে বলেন? আবু বকর। আল্লাহ পাক দুনিয়াতেই তাকে মর্যাদা দিয়ে দিলেন। বলেন না সুবহানাল্লাহ। দানের দ্বারা আল্লাহ পাক দিয়ে দিলেন। এই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলাকে দাসমুক্ত করেন। এজন্য আয়াত নাযিল হয়েছে। যদি কোনোদিন সুযোগ হয় আমি